হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছে মকর সংক্রান্তির দিনটি আমাদের কাছে কেন গুরুত্বপূর্ণ, তাই আমরা জানব মকর সংক্রান্তির দিনটি কেন গুরুত্বপূর্ণ তার পাঁচটি কারণ। প্রথমত হলো, এই মকর সংক্রান্তি দিনটিতে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছিলেন। দ্বিতীয়ত হলো, এই মকর সংক্রান্তির দিনটিতে ভাগীরথী গঙ্গা মর্তে প্রকট হয়েছিলেন। তৃতীয়ত হলো, মকর সংক্রান্তির দিনটি থেকে Debotadet Nabhabarsh shuru হয়। চতুর্থত হলো, এই মকর সংক্রান্তি দিনটিতে বিষ্ণু সহস্র নামে প্রকট হয়েছিলেন। পঞ্চমত হলো, এই মকর সংক্রান্তির দিনে ভীষ্মদেব স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন। তাই পুরাণে বহু কথা আরও উল্লেখ আছে। তাই এই পবিত্র মকর সংক্রান্তির দিনটিতে আমাদের কি করা উচিত জানেন? এই মকর সংক্রান্তির দিনটিতে অর্থাৎ পবিত্র মকর সংক্রান্তির দিনটিতে আমাদের বেশি বেশি করে কৃষ্ণ নাম করা উচিত। কারণ এই পবিত্র দিনে আমরা যত বেশি বেশি করে কৃষ্ণ নাম স্মরণ করব, শ্রবণ করব এবং কৃষ্ণ নাম জপ করব, তাহলে আমাদেরই লাভ হবে। তাই বলবো, শত কাজের মাঝেও সময় পেলেই এই পবিত্র দিনটিতে ভগবানের নাম স্মরণ করুন। হরে কৃষ্ণ।